এই যে তোমার আব্বা যে পয়সাটি নিছিন, ধার যে নিছিন, আমার যে পয়সাটি ঘুরায় দেনা, এটি কি তোমার পয়সা আছিন না আমার পয়সা আছিন? তুমি কিছু কও না কেন লেগা হুনি?
দিব তো।
দিব তো কয়দিন আছে আমার পয়সাটি নিছে যে
পয়সা কি খায় মরিয়া যাইতাছি? হ্যাঁ, পয়সা নিব, এটা লাগে কারণ বিচার দিউন লাগবো।
বিচার দিতাম না তা কি করতাম? কবে নিছুন পয়সা টাইম কি মনে নাই এনে?
বাড়িটার মধ্যে থাকুন জানা, আরেক মাগি মুরেক দেওয়া মাসে বয়ে রয়েছে কেরে। হ্যাঁ,
এই যে কিছু কোন লেগা উড়ো
কি করি, তোমারও কায়া কোনো কাম নাই, সারাদিন তো বাড়ি তুই কামাই করো ভালো, এই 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 তোর বরণ থেকে পয়সা নিছো কে?
তো নিচে আমি খায় কি গেছি গা বাড়তে না মরিয়ে গেছি? হ্যাঁ,
মনে যায় না কি ঠিক আছে, এক টাইম তো গাছত গেছে গিয়া পয়সা দিতে নিছুন, হেরে তো খুব খাইছুন।
দেহ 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 হৌরের সামনে দেহ, বৌমার ব্যবহার দেহ, কিছু কইতে না তুই।
কইতেই তো আছি আমি, তোর কম কই না।
হয়েছে বেডি আমারও আছে, আমার বেডি কয়দিন তোমার অপমান করছে।
ওহো আইতাছে আরেকজন।
এই সাইডটা নিয়ে কথা কইস না, এটা দেয়া আছে।
সাতটা না না তুমি বড়
ও না তো এই কষ্ট হইছে যা তো না কুলো উঠছো গা।
উলুরতাম না।
দশশো টাকা তো তোমার বউ একদিন দিয়ে দেখছি না, আমার তো তো পনেরোশো টাকা নিছে, ওহনো দানা।
হইছে হইছে, তোমার নিচে দিয়ে এরা মুখের বলো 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 করি না।
দেখো বেটিটা কই কি। হ্যাঁ আচ্ছা পয়সা নিবা বালা কথা, নিছো বেটেন মানুষের পয়সা দেলাও।
তো দেয়ালে আমি কি গেছি গা বাইতে?
আব্বা তুমি কি মানুষের বাড়ির আব্বা? আমরাই তো আব্বা।
আন্ডারি তো আব্বা, এই আমি কি কইছি মানুষের বাড়ির বাপ? হ্যাঁ
তো পয়সা নিলে তো আব্বাই নিছে, তোমার বউটা সেটা হাজার সিসি বউ, অবস্থাটা করে হি।
নিব কে লিখে পয়সা, কে লিখে নিব?
এই বেড়া, তুই যে আমার ফুত এ কথাটা মাইন করবে।
আমি আইনার ফুতার বউ আইনা আমার হুদ্দা হাজার বাপ না নিলে আইনার ফুতার এনতে পয়সা নিবাই না, আমার তো নিবাই না। আমি কি একটা ভুল করছি, আইনার পয়সা দা দেন, পয়সা দেন, আমি কাপড় কিনবো।
বেটেনের এটা আন্ডা বেচা মুরগি বেচা পয়সা। আচ্ছা তুমি কর্জা চাইছো, তোমার না পয়সাটা দিছে, তুমি সময় মতন ঘুরাই দেখালাও। ও যে সব পয়সা
তোমারে কয়দিন ধরে কইতেছি যে হেরে বদলা করো, আগলা হরো আগলা হরো না, এক লগে সংসার চালাইবা।
পয়সা আগলা হলে কে দিলে কেলাসে না খাই থাকবো, আরে দেখাছে
আছে কয়বার নাক লাউছি গেরে টেওলা সাবা কও বাইরে এক লগে ওবালিকা কও কামাই করবার তোমরা দাও না, কার শর্তা কলমার না হোরবা ছড়াই দিবা।
এক সাবধান, খবরদার কইলাম। হ্যাঁ, দেহ করে কি
যে সম্বালা পয়সা দিছে সব খুব ভালো আছিলাম, অন যে কয়েকদিন ধরে দেয় না, অন খুব খারাপ।
পনেরোশো টাকা লাগে তুমি যে বাড়ির মধ্যে একটা বিগার বাজাইয়া দিলা। হ্যাঁ,
তে দেলান পনেরোশো টাকা।
আমি তো কইতে আছি মাত্র পনেরোশো টাকা।
তুমি এই পনেরোশো টাকা লাগে ডেলি ডেলি বাদ বিকার বাজাও, দুদিন বাজে বাজে বাইরে এই বেথুন খাও, এই বেথুন
আরে তুই আমার তো নাটকা।
দেখাইতাছি।
না আব্বা, এনে কোনো কাজ দেখে আজকাল নাই না, আমার পয়সা দিলাম।
না দেন তো কইছি। এই বেটা, এই তুই আমার ফুত না?
হ্যাঁ।
তো তুই আমার ফুত যদি কিছু আছে তুই আমারে কইবে, বউ এ আমার লগে কাজা লাগি করবো, আমি এবার কি ওলা তাহি?
হ্যাঁ
না না, তোমার ভূতের বউ তোমার দুই এক কথা কইছে বাপ মতো কবারই ভা, কোনো ধরনের অসুবিধা নাই। তুমি বস্তুটা বুঝাইয়া কইয়া তো বুঝার ভাও গড়তে নেছি লাইন মেরে উঠতো বসে তো তুই খাইয়া গেছি গা।
দূর মাঝে মুরত যা জামুন না তা করো কথা দি বাকি।
যাও গা যাও গা,
যা যা যা
এবারে
পয়সা দাও, পয়সা দিলে যে তোমার কথা খারাপ আছে, কিন্তু দশশো টাকা তো দেও না। আমি মুরগি বেচে পয়সা দিতে পারছি, দেন পনেরোশো টাকা দেন আমার।
না সি
তুই করো যা, আমি পয়সা লই দিতাছি, যা
না যায় না, এ নজন করো।
পয়সা দেশ কে।
সি ইমামুল্লাহ শরীর আমি আগে না হচ্ছিলাম যে বিয়া করাইতাম না।
শোনো, তুমি আমার বাপ, তুমি এক হাজার ভুল করলেও কি আমি কি ধরি মনে তো না দুঃখ প্রকাশ করি কি বা?
কি? না না না,
হ্যাঁ, তুমি পয়সা লাগে আমারটাই চাও, এটা তো জানোই, এটা সবাই এরকম, অন সামনে কিছু না করলেও তো বুঝো না।
হ্যাঁ এক কাম করিস পুত্রে, আমার যদি থাকতো ভূত তো আমি দিতাম, তুই একটা ব্যবস্থা করিয়া কি
পয়সা শোনো, পয়সা তোমারটাই আমি দিব, তুমি আবার আমারে দিবা।
ওইব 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 আমি বউর মারে দেয়া দেব।
না না, হেম লাগতো না, আমার এটা কেনে তোমার ঠিক মেরে আমি পয়সাটা তোমারটাই দিব।
হ্যাঁ ওইব ওইব
আমি এই যে কামড়ছি যে পয়সাটা এনে ঠিক মারে তোমারটাই দাম, তুমি আবার তোমার উত্তর বউয়ের সামনে ডাইকে না আমার হাতে দিও, পরে আমি তার দিয়ে দেব।
ওইব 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 আমি বাজার যাই।
হ্যাঁ যাও।
হ্যাঁ।
বাজার হলো তো বাপ খারাপ লাগে না মনের মধ্যে? হ্যাঁ।